এই উপমহাদেশের ক্রিকেটে এত বেশি সমালোচনা হয়, ক্রিকেট খেলার চাইতে সমালোচনা অনেক বেশি। এই যে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই দেশগুলার ক্রিকেটে এত বেশি সমালোচনা হয়। আফগানিস্তানের কথা বাদই দিলাম, আফগানিস্তান নতুন টিম, ভালো খেলতেছে, তাদের হারানোর কিচ্ছু নাই। ইন্ডিয়ার কথা বলি, ইন্ডিয়াতে অনেক বেশি সমালোচনা হয়, কিন্তু এইটা সত্য ইন্ডিয়ার ক্রিকেট অনেক উন্নত, সমালোচনা বেশি হলেও কোনো সমস্যা নাই। কিন্তু অনেক সময় এটা অনেক বেশি হয়ে যায়। ধরেন এই যে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, এই দেশগুলোর ক্রিকেটার যদি এই উপমহাদেশে পড়তো, তারা ক্রিকেট খেলাই মানে ছেড়ে দিত ভাই। এই যে ইন্ডিয়ার কথা বলি, এই যে রিয়ান পারাগ রাজস্থানের ক্যাপ্টেন্সি করতেছে, বেশ কয়েক বছর ধরে আপনার রাজস্থানের হয়ে খেলতেছে, খুবই সুযোগ পাচ্ছে, কিন্তু খুব ভালো আপনার পারফরমেন্স কিন্তু দিতে পারে না। লাস্ট মানে গত আইপিএল এ একটু ভালো করছিল, এইবার তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে সেই জন্য। এখন এই ক্রিকেটার সেদিন হয়েছে কি, মানে একটা ফ্যান একদম মাঠে দৌড়ে এসে খেলার মধ্যে আপনার এই রিয়ান পরাগের পা পা জড়িয়ে ধরে শুয়ে যায়। এইটা নিয়ে অনেক বেশি সমালোচনা। কি সমালোচনা? এখন সবাই বলতেছে যে এই রিয়ান পরাগ আপনার হচ্ছে এই ফ্যানকে টাকা দিছে যে মাঠে এসে যেন তাকে মানে ভক্তি করে তার পাটা ধরে, এই জন্য টাকা দিছে। ভাই এইটা কোনো কথা? সে ধরেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে অল্প কিছু ম্যাচ খেলছে, আপনার এই যে আইপিএল এ বেশ কয়েক বছর ধরে খেলতেছে, তার ফ্যান তো থাকতেই পারে। মানে একদম ধরেন ক্রিকেটে যারা লেজেন্ড, তারপরে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার রান শুধুমাত্র তাদেরই ফ্যান হবে, তাদেরই ফ্যান হওয়া লাগবে, এরকম ক্রিকেটারের কি ফ্যান হইতে পারে না ভাই? মানে সে যেই রাজ্যের ক্রিকেটার, মানে ওই রাজ্য থেকে এই রিয়ান পরাগ একজনই যে জাতীয় দলে খেলছে, তাইলে সেই ক্রিকেটারের তো ফ্যান থাকতেই পারে। অথবা ধরেন তার বাড়ির আশেপাশে সে যেই জায়গা থেকে উঠে আসছে সেই বাড়ির আশেপাশে তার পরিচিত জন বা মানে তাকে দেখছে এরকম লোকজন থাকতে পারে, তো তো তারা তো তার ফ্যান হইতে পারে, এটা স্বাভাবিক। তো এখানে টাকা দেওয়ার কি আছে? আর ধরলাম যে টাকা দিয়ে তাকে মাঠে নিয়ে আসছে মানুষকে দেখানোর জন্য যে আমার ভক্ত আছে, এতে তার আসলে লাভটা কি ভাই? কোনো লাভ আছে? কোনো কি লাভ আছে? এরকম একজন এই এরকম একজন ক্রিকেটার যে ফ্যানটা তার দেখলাম পিচ্ছি, মানে এরকম একটা ছেলেকে কি জন্য টাকা দিতে যাবে? কই থেকে খুঁজে বের বের করে হুদায় টাকা দিতে যাবে এবং এই এইসব করতে যাবে? এইটা কোনো কথা হলো? এইটা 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 নিয়েও সমালোচনা করা যায়। এই জন্য বলতেছি উপমহাদেশের ক্রিকেটে আন্দাজে সমালোচনা হয় ভাই, আন্দাজে, বুঝছেন? মানে কি একটা অবস্থা, অল্প মানে ছোটখাটো কোনো একটা কোনো একটা বিষয় যদি পাই, ওইটা নিয়েই এত বেশি কথাবার্তা আলোচনা হয় যেটা আসলে নেওয়া যায় না। এখন কিছু আর বলার নাই। রিয়ান পরাগ তেমন কোনো ভালো ক্রিকেটারই না, মানে তার কোনো ফ্যানই থাকবে না, তাইলে মানে তাকে আপনারা ইয়ে করছেন কেন? এই যে এত বছর ধরে আইপিএল এ খেলাচ্ছেন কেন? ভালো ক্রিকেটার ক্রিকেটারই না, তাইলে খেলাচ্ছেন কেন? আবার ক্যাপ্টেন্সিও দিয়ে রাখছেন। ভালো ক্রিকেটার জন্যই তো সে ক্যাপ্টেন্সি পাইছে, এত বছর ধরে খেলতেছে, আর ইয়েতে রাজস্থানে ইন্ডিয়ার জাতীয় দলেও খেলছে, তাহলে তার তো ফ্যান থাকতেই পারে ভাই। মানে এই হয়েছে অবস্থা।